শুভ মহালয়া। চোপার টাইটেলও ছিল অশুভ শক্তির বিনাশ। ইয়েস, মায়ের আগমন মানে আমাদের জীবন থেকে সমস্ত খারাপ সমস্ত কিছু মা ধুয়ে মুছে নিয়ে যান। তাই তো আমরা মহালয়ার আগে আমাদের ঘরের আনাচে কনাচে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, যে মা আসবেন এবং আমাদেরকে আশীর্বাদ করবেন, তাই তো? চোপার মার ভিডিও এবং চোপার ভিডিওর স্লটটা একটু দেখবেন, 27 মিনিট, আজকে 27 মিনিটের ডিফারেন্স ছিল। মানে মেয়ের ভিডিওটা ছাড়ার কিছুক্ষণের পরেই মা ভিডিওটা ছাড়ে, সো that মেয়ের ঘরের ভিউয়ার্স যেন মার ঘরে গিয়েও হামলে পড়ে। বিজনেস মাইন্ড এটাকেই বলে। ইয়েস, আমরা চ্যানেল খুলেছি ব্যবসা করার জন্য, ব্যবসা করা মানে ইনকামের জন্য, টাইম পাস করার জন্য নিশ্চয়ই আমরা চ্যানেল খুলিনি, চোপার মাও খোলেনি। 11টা, কাল দেখলাম মার ভিডিওতে মা প্রায় 11টার মধ্যে রান্না বান্না সব কিছু করে বেরিয়ে গেছে। কারণ মা নিজেই বলছে যে 11টার সময় আমি বেরিয়ে গেছি, 11টা 11:30টার মধ্যে বেরিয়ে গেছে। সেখানে মেয়ে উঠে মাকে দেখাই পেল না, মানে মেয়ে উঠতে উঠতে 11:30 11:45 বাজায়। আচ্ছা, তারপর তো মা চলে গেল সে গ্রুপ মিটিংয়ে, সে সারাদিনে খেলো না, আসলো, স্নান করলো, এটা মার ভিডিও কথা। কিন্তু মা যখন গ্রুপ মিটিংয়ে গেছিলো, মার জন্য কিন্তু কেউ ওয়েট করেনি, মা এসে কিন্তু একা একাই খাবার খেলো। যাবার আগেও ঘরে মেয়ে আর বউ থাকা সত্ত্বেও মা রান্না বান্না সব কিছু করে ঘরের এন্টায়ার কাজকর্ম করে মা গেল। এবং এসে আসার পরেও কিন্তু এমন না যে মাকে কেউ ভাতটা বেড়ে দিল, মাকে নিজে ভাত নিয়ে খেতে লাগলো। কারণ মেয়ে নিজেকে খুব বেশি মাত্রায় এটা ভাবে, কারণ এটা দিচ্ছে আবার কাজও করবে, সেটা হয় নাকি? হয় না তো। তারপর চোপার ভিডিও আজকে, কালকে শ্যুটের পর আজকে চোখে কাজল ছিল, সে কাজলের প্রশংসা সবাই করছিল, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ, চোপাকে কাজল দেওয়া চোখও ভালো লাগে, কাজল ছাড়া চোখও ভালো লাগে, দুটোতেই ভালো লাগে। চোপা ভিডিও মেকআপ কালকে করতে করতে বলেছিল যে আমি মেকআপ করতে গেছি, গরম গরম গরম, কারণ মার এবং মেয়ের দুজনের ভিডিওতে থাকে ওয়েদার রিপোর্ট। আমি বুঝি না পশ্চিমবাংলা বাকি লোকদের কি গরম লাগে না? খালি ওরা বৃষ্টি আর গরম, বৃষ্টি আর গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সন্ধ্যের সময়ও শ্যুট করছে, তখনও বলছে মা গো ঘেমে যাচ্ছি, ব্লেন্ডার দিয়েই মানে মেকআপটা তুলবো। কেন চোপা, তুমি এই যুগের মেয়ে, তুমি প্রমোশন ভিডিও করো, তুমি জানো না water proof sweat proof makeup আছে? একটা বা দুটো কিনলেই তো হয়ে যায়। একটা বা দুটো মেকআপ কিট কেনো বা শুধু মেকআপ একটা দুটো কেনো, এক বছর দু বছর চলে যাবে। আমরা তো রোজ দিন মেকআপ করে ঘুরে বেড়াই না। প্রমোশন তুমি এখন প্রমোশন করো, ওয়াটারপ্রুফ কিনলে, সোয়েট প্রুফ কিনলে, সুগারের এরকম প্রচুর আছে, একটু দামটা বেশি পড়ে, সেগুলি কিনলে তো সত্য, এই যে এত গরম, সত্য গরমও কিন্তু মেকআপ ধুয়ে পড়বে না। কিন্তু তুমি ওটা তো করছো না।
তুমি আবার বলেছো আমার মেকআপ একদম বেয়ে বেয়ে পড়েছে, কেন মেকআপ বেয়ে বেয়ে পড়বে? শুধু কি অনলাইনে প্রেমই করা যায়? ফেসবুক থেকে কোনো প্রেমিককে ধরে শুধু চ্যাটই করা যায়? নিজেকে গ্রুম কি শুধু প্রেমের মাধ্যমেই করা যায়? কথাগুলো বলতে বাধ্য করলাম। গ্রুম করতে গেলে শুধু প্রেম না, গ্রুম করতে গেলে অনেক কিছুতেই গ্রুম করা যায়। মেকআপের তুমি যদি সবাই বলছো মেকআপ আর্টিস্ট হয়ে যাও, মেকআপ তুমি আগে করেছিলে, শিখেছিলে, তা যদি না হয়ে থাকে তুমি একটা বছর সময় না রান্না না বান্না না কিছু, কোনো রকম তোমার জিম্মেদারি নেই, চাইলেই সপ্তাহে 3 দিন গিয়ে কোনো একটা পার্লারের থেকে মেকআপ কোর্স করতেই পারতে এবং এক বছরে আরামসে সেই কোর্সটা শেষ হয়ে যেত, এবং তোমার লাইফে একটা সেকেন্ডারি সোর্স অফ ইনকাম থাকতো, নিজেকেও গ্রুম করা হতো। বাট তুমি ইন্টারেস্টেড না, তুমি রাত তো 2টোর সময় ঘুমোবে, দুপুর 12টার সময় উঠবে, আর সন্ধ্যার সময় হি হি করে টোটো সাথে ঘুরতে যাবে। তোমার এই লাইফস্টাইলটা পছন্দ, এই ওয়ার্কিং, ভাগম দৌড় ভাগো, এটা করবো ওটা করবো এটা করবো এটা চড়বো, এটা তোমার না। চলছে চলুক, চলছে তো, বিয়ের পর 5 বছরও চললো, এখনও চলছে, এখন তো ভালো ইনকামও হচ্ছে, চলবে। আর ভালো ইনকাম না হলেও ব্যাপার না, তোমার যা অবস্থা দেখছি তোমার খুব বেশি টাকা না হলেও চলবে। এখন তোমার টাকা লাগে তোমার ছেলের উকিল টুকিলের জন্য, তারপর যখন ডিভোর্স টিভোর্স কিছু হয়ে যাবে তখন তোমার অত টাকারও দরকার নেই, কারণ ওই নাইটি পরবে আর একটু হু হু করে গেলে আর ফুটপাত থেকে ঘুগনি কিনলে আর ঘুগনি খেয়ে আনলে। আমি ফুটপাতকে অপমান করছি না, তোমার নেচারটাকে বলছি। টার্গেট is ফুটপাতের ঘুগনি, এইম is ফুটপাতের ঘুগনি। তুমি একটা মেয়ে, তুমি একটা মা, তুমি একটা বাচ্চাকে নিতে সক্ষম, তুমি একটা বাচ্চাকে নিতে সক্ষম, তুমি একটা বাচ্চাকে নিজের বলবুদের পর নিয়ে এসে পড়াশোনা শিখাবে, লেখাবে, সব কিছু করবে, হ্যাঁ, একা একা, আবার জীবনে কোনো অন্য দ্বিতীয় পুরুষ আনবে না। তুমি দিন দাহারে বৃষ্টির আওয়াজ ভয় পাও, তুমি বিভৎস রকমভাবে বাজের আওয়াজ ভয় পাও। তোমার বৌদি সেও ম্যারিড, সে দিন দাহারে স্নান করতে গেছে, তাকে পাহারা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে তোমাকে ওপরে যেতে লাগলো, কারণ সে নাকি ভয় পাবে। তোমার মা বলল, তোমরা কি মানুষ? প্রশ্ন করছে আগে মনে, তোমরা কি মানুষ? দিন ডাহারে স্নান করছে, বাথরুমের দরজা জানলা বন্ধ, এমন না যে মাঠে ঘাটে গেছে, থান্ডারিং হলে বিদ্যুৎ হলে কিছুটা ব্যাপার হতে পারে, লাইটনিং হ্যাঁ হলে অসুবিধা হয়, থান্ডারিং অসুবিধা হয় অনেকের, কারণ খোলা মাঠে। সে বাথরুমে স্নানে গেছে, সে ভয় পাবে তোমার মা তোমাকে পাঠালো, আর তুমি বলো তুমিও নাকি বিভৎস রকম ভয় পাও। এক ভীতু আরেক ভীতুকে নিতে এসেছে, কিসের জন্য নিতে এসেছে? না সে স্নানে গেছে। তুমি কিসে ভয় পাও? তুমি থান্ডারিংয়ে ভয় পাও। তাহলে তুমি কি করে তোমার ছেলেকে নিয়ে, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে তুমি একা ফ্ল্যাটে সেই ছেলেটাকে বড় করবে? তোমার আশেপাশে তুমি কোনো পুরুষ রাখবে না, তাই না? আর মহিলা বল, তোমার মা, ঠাম্মা, বৌদি কেউই ফ্রি না। বৌদি এখন ফ্রি, টুমোরো ওরও বাচ্চা কাচ্চা হবে, সংসার থেকে দুই জায়গায় টানাটানি করে সংসার করতে পারবে না। মা, তোমার মারও বাবা আছে, ঘর আছে, ঠাম্মি উনি তিন সন্তানের কাছে থাকেন, উনি দিল্লিও থাকেন, উনি কৃষ্ণনগর থাকেন, তোমার কাছে থাকেন, তো তিনজনের কাছে ঘুরে ঘুরে থাকেন। সেখানে তোমাকে সম্পূর্ণভাবে নিজের বল বুদ্ধে পড়ে যেতে লাগবে। লিফটে একা চড়তে ভয় পাই, ঠান্ডা ডিঙ্কে ভয় পাই, বাজারে যেতে ভয় পাই। এত ভয় পেলে হবে? শুধু রসের আলাপ করার জন্য চ্যাটিং করলে তো হবে না, না? রসের পর অনেক জীবনে কষ থাকে, অনেক কিছু থাকে, সেটা মানতে লাগবে। তুমি একা এরকম ঠান্ডা রিঙে ভয় পাও, অবাক লাগলো। তারপর তুমি বিকেলবেলা বেরিয়ে গেলে, কোথায় গেলে? সেই আয়নার দোকানে, যেই আয়নার দোকানে তুমি আয়নাটা অর্ডার দিয়েছিলে। তোমার তো আয়নাটা ওই বাড়িতে লাগলো হলে যখন তুমি ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলে, সেই ফ্ল্যাটে তোমার আয়না ছিল না, ড্রেসিং টেবিল ছিল না, তাই তোমার আয়নার খুব দরকার। এইখানে এই বাড়িতে কিন্তু তোমার মা একটা জায়গায় তোমার বৌদিকে যে সাজাচ্ছিল, একটা আয়না আছে। তাহলে তুমি আবার আয়নাটা কিসের জন্য কিনলে, কোন জায়গার জন্য কিনলে? এখন তুমি বলবে তুমি তোমার ঘরে রাখবে। আমরা বোকা, হাদ্দা বোকা না। এই আয়নাটা তুমি অর্ডার দিয়েছিলে, তুমি তোমার ওই ফ্ল্যাটে কিনবে, কিনে রাখবে। তুমি যে 9 মাস এখানে ছিলে, 10 মাস এখানে ছিলে এই বাড়িতে, বাপের বাড়িতে, তখন তোমার আয়নার প্রয়োজন পড়েনি। তুমি নিজেই বলেছো এখানে আমরা কত কষ্ট করে মোবাইল দেখে ছোট্ট একটা আয়না দিয়ে সাজছি, একটা আয়না থাকলে সুবিধা, তখন আমরা মেনে নিয়েছিলাম। এখন তো তুমি ফ্ল্যাট ছেড়ে দিয়েছো, তো তুমি আয়নাটা কার জন্য কিনলে? তার মানে তুমি ফ্ল্যাট নিয়েছো, তার মানে বাজারে যা রটছে কিছু হলে ঠিক। তাই যদি হয় তুমি কেন বলছো না? না না, কোন জায়গায় ফ্ল্যাট নিয়েছো বলতে হবে না, এটা বললেই তো হয়। আমি আরেকটা জায়গায় ফ্ল্যাট নিয়েছি, তোমাদেরকে আমি অ্যাড্রেসটা বলতে পারলাম না, কারণ জানোই তো বললে কি হয়। অ্যাটলিস্ট এইটুকুন ক্ল্যারিটি বা সততা নিজে রাখতে পারো যে দেখো আমি যদি এখন বলি সবাই আমাকে নানা কথাবার্তা বলবে, আমি তার জন্য আর কিছু বললাম না, তবে হ্যাঁ আমি কিন্তু আরেক জায়গায় ফ্ল্যাট নিয়েছি। ওই কথাগুলো তুমি পুরোটাই ঢুক গিলে গেলে, নাই বা দেখালে কোথায় ফ্ল্যাট নিয়েছো, নাই বা দেখালে ফ্ল্যাটে জিনিস নিয়েছো, তাহলে ফ্ল্যাট যদি তুমি দেখাবেই না, তাহলে ওই ফ্ল্যাটে তুমি গিয়ে কি করে ব্লগিং করবে? ওই ফ্ল্যাটে তুমি তাহলে কি করে গিয়ে ব্লগিং করবে? জায়গাটা না দেখাও, এরিয়াটা না দেখাও, ওই রুমগুলিতে তুমি ঘুরছো দেখাতে হবে না। আবার দেখো সাবধানে সেই রুমগুলি আবার কোনো ফেসবুকে বা ইনস্টাগ্রামে যখন দিয়ে থাকে তো এটা এমনি ভাইরাল হয়ে যাবে। বরং সেই রুমে একটু কালার করে নিও, কালার করলে কী হবে, পার্টিকুলারলি রুমটা ধরা পড়বে না যে তুমি কার রুমে আছো, কোথায় আছো, ওটা ধরা পড়বে না। হয়তো ধরা খেয়ে যাবে তুমি যে আমি এই রুমে ছিলাম, আমি এখানে ছিলাম, পুরোপুরি ধরা পড়ে যাবে। শাক দিয়ে মাছ ঢাকা কোনোদিন কোনো অবস্থাতেই যায় না। এখন আর কি যাবে বলো, শাক দিয়ে মাছ ঢাকা যাবে কি? আমার তো মনে হয় না।
তুমি সেই আয়না কিনলে, সেই ঘুগনিটা খেলে, যে ঘুগনিটা তোমার খেলে তোমার অসুস্থ হয়েছিলে, আসার সময় বাড়ির জন্য আবার ঘুগনি নিয়ে আসলে। রাতের মেনু ছিল রুটি ঘুগনি, যদিও মিষ্টি দেখলাম একটুখানি মাছও ছিল। তোমার বৌদি ভেতো বাঙালি হয়তো মাছ দিয়ে ভাত খেয়েছে, হয়তো বা মাও একটু খেয়েছেন, তো একটু মাছ একটু দেখা, রুটির তরকারি দেখা। তারপর তোমরা বসে গেলে ঠাম্মি আর তুমি তোমার মা সবাই মিলে। এখন আগের মতো মহালয়া ভালো লাগে না টিভির সিল, হ্যাঁ আগের মহালয়া ভালো লাগে না, আগের মহালয়ায় ভোরবেলা উঠতে। এখনকার মহালয় টিভির মহালয় হয়তো সেই বীরেন্দ্র কিশোর ভদ্রর মহালয়ার এফেক্ট আমরা পাই না, কিন্তু চাইলেই ইউটিউবে একটু স্পিকার লাগে, যেটা আমরা করি, বীরেন্দ্র কিশোরের ভদ্রের সেই চণ্ডীপাঠ, সেই মহালয়া আমরা শুনতে পারি। হ্যাঁ, টিভিতে যে মহালয়াটা দেখা সেখানে নায়িকারা এরকমভাবে এটাকে রিপ্রেজেন্ট করে, সেটা দেখতে হয়তো ভালো লাগে না, কিন্তু মহালয়ার সেই আগের এফেক্ট এটা না। কিন্তু এখনও এই আমাদের মতো জায়গায় নন বেঙ্গলি এরিয়াতেও কিন্তু বাঙালিরা ভোরবেলা উঠে যেখানে যারা যারা পুজো করে সেই পুজোর স্পটে মিলে এবং সেখানে বীরেন্দ্র কিশোরের ভদ্রের ওটা চালানো হয়, শোনা হয়। কি জানো তো চোপা, মনে ইচ্ছাটা থাকতে হয়। তুমি চাইলেও 4টার সময় উঠে সেই বীরেন্দ্র কিশোর ভদ্রর সেইটা লাগিয়ে শুনে ঠাম্মিকে নিয়ে একটু ভোরে পাড়ার মধ্যে হাঁটতে পারতে, বা তোমার কাকা কাকি, কাকি যে আসে, কাকি কাকি যে ছেলে মেয়ে, তুমি দুষ্টু ঠাম্মি ভাইয়ের বউ সবাই মিলে ওই পাড়াটার মধ্যেই হি করে একটুখানি 4টার সময় উঠে হাঁটতে পারতে বীরেন্দ্র কিশোর ভদ্রর সেটা ইসেতে লাগিয়ে, মোবাইলে লাগিয়ে। ইচ্ছাটা এখান থেকে আসতে লাগে। ঠিক যেমন তোমার ইচ্ছা ছিল না ফ্ল্যাটে থাকবে, ফ্ল্যাটে থাকবে, ফ্ল্যাটে থাকবে, অনেকদিন ইচ্ছে ছিল অনেক কিছু ভালো ভালো খাওয়া, যেটা খেতে পারতে না। ইচ্ছে ছিল হুড় হুড় করে ঘোরা, এটা তুমি ওই বাড়ি থাকতে পারতে না। তোমার ইচ্ছেগুলি দাবিয়ে তুমি রেখেছিলে, এখন সেই ইচ্ছেগুলি ফুসকুড়ি দিয়ে বেরিয়ে আসছে, লাভার মতো বেরিয়ে আসছে, ভলকানোর মতো। কারণ হচ্ছে একটাই, ইচ্ছেগুলি 5 বছর দাবিয়ে রেখে। তো এটা আমি গত বছরই বলেছিলাম, যখন তুমি অসুস্থ অবস্থায় বাড়িতে গেছিলে আর ওই সাইকেল চালিয়ে করে ঘুরতে যেতে, তুমি দুষ্টু আর সঙ্গী সাইকেল রেস দিতে, হয়তো তোমার ভেতরে একটা ওই রকম ঘোরা ফেরা উড়ার একটা ইচ্ছা ছিল প্রথম থেকেই, এটা তুমি পারোনি, কারণ প্রদীপটা একটুখানি কনজারভেটিভ টাইপের। সেটা অ্যাটলিস্ট শুধু প্রদীপ বলতে না, বাড়ির বউ তো সাইকেল নিয়ে পাড়ার গ্রামে গ্রামে ঘুরতে পারবে না, এরকম শ্বশুরবাড়ি এখনও এতটা হয়ে ওঠেনি। হ্যাঁ, আর তোমার শ্বশুরবাড়ি পাড়ার লোকরা যথেষ্টই গ্রাম্য, কারণ যেভাবে হেসেছিল মেয়ের মা চুড়িদার পরে, ভাবতে অবাক লাগে, মেয়ের মারা চুড়িদার না, আজকাল মেয়ের মারা টি শার্ট জিন্সও পরে, আর মেয়ের মার এতটা অল্প বয়স দেখে পাড়ার লোকগুলি অবাক হয়ে গেছিলো। এটা একটু আমারও অবাক লেগেছে। যাই হোক, সেটা বড় কথা না, কথা হচ্ছে সেটাই যে তুমি মহালয়াটা তোমার ইচ্ছার কাছে, তুমি কি সুন্দর করে বলে দিলে, এখন যখনই ঘুম থেকে উঠো, যখনই টিভি খুলবে, মহালয় দেখতে পাবে। ভোরের মহালয়কে এনজয় করা, ভোরের মহালয়কে মেহসুস করার, ওটার মজাই আলাদা। যতই তুমি বেলা করে 12টার সময় ঘুমের উঠো না কেন, সেই মহালয়ার এফেক্টটা আসবে না। জাগো দুর্গা আর বাজলো আলোর বেনু, সেই অন্ধকার রাতেই ভালো লাগে। আর তোমরা তো পশ্চিমবঙ্গে কলকাতা বেল্টে নিশ্চয়ই তোমাদের এলাকা পাড়ার ক্লাবে ক্লাবে হবে পুজো, সেই ক্লাবের পুজোতে কি মহালয়ার দিন ক্লাবের ছেলেরা মহালয়া ছাড়েনি? ওদের তো ছাড়া উচিত। ওরা যদি নাও ছেড়ে থাকে, অনেক ব্লগার কিন্তু আজকে ব্লগিংয়ে কিন্তু মহালয়া ছেড়ে সেই বীরেন্দ্র কিশোরের মহালয়া, ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণু সংস্থিতা, নমস্তে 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 নমা নমঃ, এরকম কিন্তু অনেকেই আজকে তার ব্লগে ছেড়েছে। সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কিছুটা সামাজিক মাধ্যমকে ইনফ্লুয়েন্স করার একটা জায়গা থাকে। আর যারা যারা ভিডিও করেছিল চোপার মা আর চোপার মধ্যে বিশাল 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 ঝগড়া, আমি বারবার বলেছিলাম চোপার মা আর চোপার মাঝে কখনোই কোনো ঝগড়া ছিল না। চোপার মা আর চোপার রিলেশন সবসময় ভালো ছিল। জাস্ট ওই দিন রাত্র 12টার সময় 11:45, 12:15টার সময় শুরু করেছিল। এর জন্য মা বলেছিল যা এখন ঘুমা, যা করার কালকে করবি। এবং ও একটু গাল ফুলিয়েছিল, কারণ রাত 12টার সময় কাজের মনে হয়েছিল। ওই দিনের শাস্তিটা যেটা মা দিয়েছে ঠিকই দিয়েছে, কারণ মা জানে পরের দিন মেয়ে করতে পারে। পরের দিনও মেয়ের করার অতটা শখ ছিল না, নাহলে সন্ধ্যার সময় গেল, নাহলে যদি খুব বেশি ইমার্জেন্সি বা খুব ইম্পর্টেন্ট দিত 10টার মধ্যে ঘুম থেকে উঠে কোনো মতে একটা কাপ চা খেয়েই মেকআপ টেকআপ করে বলতো ব্লগিং পরে আগে আমি অ্যাডের ভিডিওটা করে নিই, তারপর নয় আমি দুটোর পরে দুটো তিনটা শেষ হয়ে গেলে তারপরে আমি বিকেল থেকে ব্লগিং করে বলবো আমি এটা করছিলাম। আপনার মেয়ে ঠিকই নিজেকে বলে ওই বিড়ালটার মতো সারাদিন শুয়ে থাকতে ভালোবাসে। যেমনি মেয়ে তেমনি ছেলে, দুজনের কেউরই কোনো রকম কাজের ইচ্ছা নেই। মেয়েকে লক্ষ্মী দিয়েছে ঝাঁপি ফেরে। অবশ্যই কত মেয়েরা, আমরাই তো ইউটিউব করছি কিছু করতে পারি না আমরা, কত মেয়েরা ব্লগিং করছে কিছু করতে পারে না। আপনার মেয়ে কপালের কালো দাগ লাগিয়েও স্পট লাগিয়েও ওই বাড়িতে বিয়ে হয়েছিল বলে, আর ওই বাড়ির একটা মেয়ে বড় ব্লগার ছিল বলে আজকের দিনে দাঁড়িয়ে আপনার মেয়ে এই জায়গাতে আসতে পেরেছে, এই জায়গাতে দাঁড়াতে পেরেছে। হ্যাঁ, কিন্তু সেই জায়গাটাকেও যে ধরে রাখতে লাগে, সেই জায়গাটাকেও যে বেছে রাখতে লাগে, সেটা ভাবছেই না। পেয়েছি তো, যেই ধনটা বিনা খাটনিতে পাওয়া যায় সেই ধনটা কিন্তু সত্যি কোনো দাম থাকে না। খেটে বড় হয়নি তো, ফট করে একটা কাঁধ পেয়ে গেছিল সাহারা দেওয়ার জন্য। তাই পরিশ্রম কি কতটা করতে লাগে, এই 1K 2K, আর যখন ভাইরাল না হয় দিনের পর দিন 3K 4K করার জন্য যে মানুষরা কত কষ্ট করে, চ্যানেল মনিটাইজেশন করার জন্য কত কষ্ট করে, 4000 ঘন্টা কত কষ্ট করতে লাগে, যারা করে, যারা কষ্ট করে করে তারা জানে। যারা ভাইরাল না পর্যন্ত ওয়েট করে কবে চ্যানেলটা ভাইরাল হবে তারপরে কি দুটো পয়সা আনবো। কালকে আমি একটা লাইভ দেখছিলাম, মেয়েটা তেমন কিছু বড় লোকের ঘরের না, 92K subscriber হয়েছে। হ্যাঁ, সে শুধু শর্টসই দেয়, তো এখন পর্যন্ত কোনো পেমেন্ট পায় নাই। হয়তো ওর 4000 ঘন্টাটা হয় নাই। শর্টস দিয়ে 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 সাবস্ক্রাইবার করে ফেলতে পেরেছে, কিন্তু শর্টসে তো ওয়াচ টাইম অ্যাড হবে না, না? তাই এখন লাইভ করছে। ভেবে দেখুন, মোর দেন 1 ইয়ার হয়ে গেছে, এখন পর্যন্ত একদিনের জন্য একটা পেমেন্ট পায় নাই। একটা মেয়ে এমন কিছু পয়সাওয়ালা ঘরের না, নেটেরও খরচ আছে, মোবাইলের খরচ আছে, সেখানে আজকে 1 থেকে 1.5 বছর ধরে ভিডিও করছে, কিন্তু একটা দিনের জন্য টাকা পায় নাই। এর থেকে কষ্ট আর কি হতে পারে? আর এরা 15 দিন থেকে 20 দিনের মধ্যে চ্যানেল মনিটাইজ করে ফেলে, আর এক মাসের মধ্যে টাকাটা উঠিয়ে নেয়, তাও আবার লাখে। তাই তো এরা যে ব্লগিং করতে ইচ্ছে করে না, ব্লগিং করতে ভালো লাগে না, এই কথাগুলি বলার মতো দম রাখে, কারণ দম দিয়ে চ্যানেল দাঁড়া করায় নাই, লোকের দমে চ্যানেল দাঁড়িয়েছে। আর সেই দমের উপরে ভরসা করেই এখন বলতে পারে না আজকে আর ব্লগিং করতে ইচ্ছে করছে না। ওই যে বললো এখন একটা ভিডিও এডিট করতে লাগবে, ওই যে ভিডিওটা শ্যুট করেছিল, আবার আরেকটা কি অ্যাডের ভিডিও আছে শ্যুট করতে লাগবে, মানে এগুলো বিশাল কাজ। এবং কখনই দিনের বেলা বসে না, রাত্রেবেলা একবেলা বসে সে 3টা 4টে যতটা বাজুক ও সব কাজ করে ফেলে। হ্যাঁ, কারণ দিনের বেলা 12টার সময় ঘুম থেকে উঠলে যখন চলে, তাই রাত্রেবেলা আরামসে করে বসে। যদি সেটা না হতো, যদি সকালবেলা কাজ করতে লাগতো, তাহলে কিন্তু রাত্রেবেলা না, দিনের বেলায় কাজের ফাঁকে ফাঁকে, যেরকম করে আমরা করি, কাজের ফাঁকে ফাঁকে এডিট করে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন যতটুকুনি হোক না কেন আমাদের দিতে লাগে। টাইটেল, ট্যাগ, হ্যাশট্যাগ প্রত্যেকটা নিয়ম মানতেই লাগে। নিয়ম ছাড়া ভিডিও আমরা তো করতে পারি না। তাই এদের কাছে সারা রাত, কারণ দিনে তো একটাই ভিডিও দেবে, কোনো মতো একটু এডিটটা করতে লাগে মন দিয়ে, এটা সত্যি কথা, ব্লগিংয়ে এডিট করতে লাগে, কারণ কোন জায়গায় শুরু, কোন জায়গায় থাম, তারপরে ক্যামেরাটা অন করলো, এডিটে টাইম যায়। কিন্তু কত টাকা রোজগার করতে পারে। তাই টাকার ভ্যালুটা ওদের কাছে খুবই কম, খুবই কম। আজকে যে অস্ট্রেলিয়ান মাংস আর চিকেন বারবার খাওয়া হচ্ছে, টাকাটা আসছে কোথা থেকে? আসছে তো বারবার এইরকম ব্লগ ভিডিও দেওয়ার থেকেই। মানে নিজের দমে দাঁড়ালে এত কিছু কষ্ট করতে লাগলো তো দাঁড়ায়নি, তাই কষ্টের মর্মটা কি বুঝবে? বাই।